আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মাকাই সিল্ক কাতান শাড়ি নিয়ে চলে আসছি। প্রত্যেকটা শাড়ি এক্সপেন্সিভ, লাইট কালারের মধ্যে থাকছে। আর এখানে দুইটা ডিজাইন থাকবে, লাইট কালার এবং কি ডিপ কালার। অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাই দেবো। আর রেঞ্জগুলো থাকবে সবার হাতের নাগালে। যারা কালেক্ট করতে চান চলে আসেন। সবাই কিন্তু জানেন যে পূর্ণিমা শাড়ি মানে কিন্তু ডিসকাউন্টের রাজা, পূর্ণিমা শাড়ি মানে নতুনত্ব ছোঁয়া। সবাই কিন্তু কমেন্ট করছেন যে ভাইয়া আনকমন ডিজাইনের মাকাই সিল্ক কাতান শাড়ি নিয়ে চলে আসেন। আজকে পূর্ণিমা শাড়ি জাহিদ মামা আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ডিজাইনের মাকাই সিল্কের শাড়ি কালেকশন করে ফেলছে, এত সফট। দেখেন ইন্ডিয়া থেকে নতুন শিপমেন্ট চলে আসছে, এটা লাইট পিঙ্ক কালারের মধ্যে থাকবে, যেটা সাচ্চা রিয়েল জরি দিয়ে কাজ করা থাকবে, যেটা দুর্গা জরি। আর রেঞ্জটা আমি প্রথমে বলে দেই, রেঞ্জটা থাকছে মাত্র মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকায় মাকাই সিল্ক কাতান শাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এত কম রেঞ্জের শাড়িগুলো কেউ দিতে পারবে না পূর্ণিমা শাড়ি বাদে, এত সফট। এটা দেখেন তো, এটা বাঙ্গি কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর বাঙ্গি কালার, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে। আর রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকা। আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র দুই হাজার টাকা। সবার পছন্দের কালার, মানে নজর কাড়া ডিজাইনের নজর কাড়া কালার। আর রেঞ্জটা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর। আর রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকায়। এই শাড়ি দুই হাজার টাকা কেউ দিবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, শুধু পূর্ণিমা শাড়ি বাদে। এটা অনেক সুন্দর, ওয়াও, আঙ্গুর কালারের মধ্যে থাকছে। আর রেঞ্জটা এগুলো কিন্তু সাচ্চা জরি, দুর্গা জরি দিয়ে কাজ করা থাকবে। রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এটা দেখেন বাঙ্গি কালার, ওয়াও। আর জরিগুলা থাকছে যে, যেটা হচ্ছে দুর্গা জরি, ম্যাট দুর্গা জরি যেটা, ওটা দিয়ে কাজ করা থাকবে। আর রেঞ্জটাও থাকছে মাত্র দুই হাজার। প্রত্যেকটাতে অনেক সুন্দর করে ব্লাউজ পিসের কাজ করা থাকবে। এটা হচ্ছে মিনাকারি কাজ করা। ওরে বাবারে, আঁচলটা দেখেন একটু, আঁচলটা দেখেন কত সুন্দর। একবার লাইট কালার ল্যাভেন্ডার কালার উপর অনেক সুন্দর করে মিনাকারি কাজ করা থাকবে। আর রেঞ্জটাও থাকছে মাত্র মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়িতে টার্সেল দেওয়া থাকবে, matching colour tassel, light pink colour, wow, ওরে বাবারে, কালারটা দেখেন তো কত সুন্দর একটা কালার। ডিজাইনগুলো দেখেন, নজর কাড়া ডিজাইন। এই শাড়িগুলো মাত্র দুই হাজার টাকায় দিচ্ছে পূর্ণিমা শাড়ি, আপনাদের জন্য গিফট প্রাইস। অনেকে বলেন যে ভাইয়া এখন যেহেতু ব্রাইডাল সিজন, যারা গিফট করতে চান, নিজেরা পড়তে চান, শাড়িগুলো নিয়ে নিতে পারেন। রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকা। লাইট পেস্ট, ওয়াও, মিনাকারি কাজ করা থাকবে অনেক সুন্দর করে। আর মিনাকারি কাজগুলো কিন্তু লাইট কালারের মধ্যে থাকবে। এটা দেখেন, ওরে বাবারে, ভাঙ্গি কালার, কালারটা দেখেন তো। আর একটা এক্সপেন্সিভ ডিজাইন এগুলা, পাড়ার একটা পাড় অনেক সুন্দর করে একটা গর্জিয়াস কাজ করা থাকবে। আর রেঞ্জগুলো সেম রেঞ্জ থাকছে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা এই শাড়ি কেউ দিতে পারবে না। তো যারা কালেক্ট করতে চান চলে আসুন পূর্ণিমা শাড়িতে। আমার সব আমাদের নিচতলায় পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়িতে আসলে কিন্তু এই শাড়িগুলো কালেক্ট করতে পারবেন। এটা দেখেন, ওরে বাবা, অনেক সুন্দর আঙ্গুর কালার, অনেক সুন্দর করে পাড়ে কাজ করা থাকবে। রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকা। তো যারা কালেক্ট করতে চান আমি আবারও বলে দিই, চলে আসুন পূর্ণিমা শাড়িতে, পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।